আল্লাহু আকবার। হায়রে মা, আল্লাহ তুমি মা নিও না, সন্তানদের কাছে মাকে রাখো। আল্লাহ আমিন। মাকে রাখো, বাপকে রাখো, দুটাইকে রাখো। মানুষ হবে, বড় হবে, তারপরে নিও, একদম ছোটকালে নিও না আল্লাহ। আর নিলে তুমি হেফাজত করো। আরে ভাই, বড় বড় আলেম যারা, তাদের মা আগে হারায়, জানেন? বড় বড় আলেম যারা, তাদের মা আগে হারায়। বড় বড় নবী যারা, তাদের মা আগে হারিয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আগে হারাইছে নাকি মা মা হারাইছে ছোটকালে? ছোটকালে মা হারাই। প্রত্যেকটি বড় বড় অধিকাংশ শতে আপনি নব্বইটা খুঁজে দেখবেন ইতিহাস, মা হারাইছে, এতিম অথবা মা হারাইছে। মানে ওকে কষ্ট দিয়ে দিয়ে আল্লাহ মানুষ করেছে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর না ছয় মাস পেটে মায়ের বাবা হারাই দিলেন, বাবা মুখই দেখতে পারেন না। ছয় বছর বয়সে মা হারিয়ে দিলেন। বলেন, এই ছোট্ট বাচ্চা বাবা মায়ের ঘরে ঢুকে কি তার উপর দিয়ে অতিবাহিত হয়েছে। একটা আশ্রয় কেন্দ্র, মার কাছে থাকতেন, বাসায় ঢোকার পরে অবশ্যই বিছানাগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হাত বুলিয়েছেন, কেঁদেছেন ধরে ধরে। কাঁদে নাই? কাঁদে নাই? মা মরলে বুঝবেন, আপনাদের মা যাদের মরে না তারা তো বুঝবেন না, আমি তো বুঝি। আমার মা মারা গেছেন সাত মাস পরে আমি খবর পাইলাম। যে আমাকে খবরটা দিয়েছিল সেদিন আমাকে দুঃখের সংবাদ দিয়েছিল। আর এই লোকটা আজ পর্যন্ত খালি আমাকে দুঃখই দিতে চায়, কষ্টই দিতে চায়। আল্লাহ তাকে হেদায়েত দান করুন। সে একজন মাদানী, আমার এলাকার একজন মাদানী। সৌদি আরবে আমার উপরে মিথ্যা কেস করেছিল দুই মাদানী মিলে। আল্লাহ এদের হেদায়েত দান করো। আর বিচার তুমি করো এদের, আমি এটা মাফ করবো না। অন্যায়ভাবে আমাকে মামলায় ফাঁসিয়েছিল, এজন্য আল্লাহকে বিচার দিয়েছি। এটা বিচার আল্লাহ করেছেন, এমন বিচার করা করেছেন মুখ ছাড়া কথা বলতে পায় না, বেহায়া বেশরম বলে কথা বলে। আমার হলে পরে নাউজুবিল্লাহ, আল্লাহ যেন হেফাজত করে, আমি দেশ ছেড়ে পালিয়ে যেতাম। কিন্তু বেহায়া বেশরম, এই জন্য জনগণের সামনে আসতে পারে। আল্লাহ বিচার করেছেন, আরো বিচারের অপেক্ষায় আছি। এটা তো দুনিয়াতে হচ্ছে, আরো হবে। আর কিয়ামতের দিন তো হবেই হবেই বিচার এদের। অন্যায়ভাবে জুলুম করেছে আমার উপরে। ভাইয়ের আমার, যা হোক, কি বলছিলাম, কেন বলে দিলাম এ কথাটা? হ্যাঁ, কেন বলে দিলাম এ কথাটা?
দুঃখের কষ্ট সংবাদ দিয়েছিল প্রথম।
হ্যাঁ, দুঃখের সংবাদ দিয়েছিল ওই লোকটা, মা মারার সংবাদ। এ লোকটা আজও চায় খালি আমি দুঃখী থাকি, কিন্তু আল্লাহ তাআলা খালি সুখী দিচ্ছেন, সুখ দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত দিবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, ওরা আল্লাহ আমিন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কেউ ঠেকাতে পারবে না।
এজন্য কেউ কাউরে হিংসা করবেন না। হিংসা, আমি রুমে বসে বললাম যে হিংসা করে তার থেকে হতভাগা পৃথিবীতে আর কেউ না। এক নম্বর তার সমস্যা হচ্ছে যে আল্লাহ তাআলা যার জন্য যতটুকু নির্ধারণ করেছে, এটা তাকদির বলে না, এই তাকদিরকে সে মেনে নিতে পারছে না। আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আপনি একটা ভালো বাড়ি, ভালো গাড়ি নিয়ে, ভালো সুন্দরী একটা বউ নিয়ে সুখে শান্তিতে চলবেন, একটা ভালো চাকরিও দিয়েছে আল্লাহ। এটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন না? কিন্তু আপনি এটা সহ্য করতে পারছেন না। এর মানে আল্লাহর সাথে পাল্লা দিচ্ছেন আপনি। আল্লাহ যেটা ওর জন্য নির্ধারণ করেছে এটা আপনি মেনে নিতে পারছেন না। এই জন্য আপনি তাকদিরে বিশ্বাসী না। এই হিসাবে আপনাকে কাফেরও বলা যায়, কিন্তু কাফের ফতোয়া দিচ্ছি না। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে হিংসা করে রাত দিন চব্বিশ ঘন্টা খালি জ্বলে। আমি যে ওর উপরে কেস করলাম যে দুনিয়াতে যেন আর আসতেই না পারে, কেস কি করেছিল আমার উপর জানেন? জঙ্গি কেস করেছিল। জঙ্গি কেস কি কেস আমি তাও বলে দিচ্ছি। আমার বুকে সাহস আছে, সততা আছে, সত্য এবং হকের ওপর আছি, এই যে জোর গলায় বলছি, কিয়ামত পর্যন্ত বলে যাব। আর এই হিংসুটারা জ্বলে পুড়িয়ে মরবে সারা জীবন ইনশাআল্লাহ। কেস করেছিল কি, যে সৌদি আরব থেকে টাকা নিয়ে আমি আফগানিস্তান তালেবানদেরকে দিয়ে আসি। বলেন নাউজুবিল্লাহ। যে তালেবানদের বিপক্ষে আমি বক্তব্য দিয়েছি, যাদেরকে আমাদের ওস্তাদেরা পছন্দ করতেন না, আমি নাকি তাদেরকে টাকা দিয়ে হেল্প করতে যাই। বলেন নাউজুবিল্লাহ। ভাগ্য ভালো যে আমার খানদানে গোষ্ঠীতে কে কখনো আফগান তো দূরের কথা, পাকিস্তানি পা দেয়নি, স্বাধীনের আগেও দেয়নি, পরও দেয়নি। ভাগ্য ভালো এটা, যার কারণে আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমার first to life, first to last আমার লাইফ আপনাকে বিবরণ দিয়ে দিচ্ছি, কোথায় লেখাপড়া, কোথায় চাকরি, কোথায় কি করেছি। আপনাকে চ্যালেঞ্জ করছি, যদি এর সাথে আমার জড়িত জড়িত পান তাহলে যেখানে আছি এখানে কিয়ামত পর্যন্ত থেকে যাব, কোনোদিন আপনাকে বলবো না এখান থেকে বের হবো। আর যদি না পান, আপনার তদন্তের ত্রুটি যদি থাকে, অলসতা করেন, এক মিনিট যদি আমাকে এখানে থাকতে হয়, কিয়ামতের দিন আপনাকে ছাড়বো না। আমি বসে বেরোছিলাম, আমাকে কোটে টোটে নেয়নি, একটা রুমে স্পেশাল করে সম্মান টম্মান দিয়ে রেখেছিল। আবার সম্মানের সাথেই আমাকে আমার চাকরিতে তারা বহাল করে ডোনেশন দিয়ে ক্ষমা টমা চেয়ে তারা আমাকে সসম্মানে বিদায় দেন এবং বলেছিল তোমাকে প্লেনের টিকিট করে দিচ্ছি, পৌঁছে যাও। আমাকে না, আমি নিয়ত করেছি যে জিদ্দাতে যেহেতু আমাকে নিয়ে এসছেন, আমি মক্কা যাব, উমরা করব, তারপরে যাব, আমি নিজে চলে যাব, আপনাদের হেল্প লাগবে না। তো নিজে চলে গেছি। আল্লাহু আকবার। আর ওখান থেকে বের হয়ে উমরা কাজ শেষ করে পাঞ্জাবি ক্রয় করতে গেছি, দেখে এজাজ মামা ওখানে দাঁড়িয়ে, প্রথম সাক্ষাৎ মামার সাথে। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করুন। বুঝেছেন ভাইয়ার আমার, সত্যের উপর থাকবেন। এই হিংসুটার সমস্যা, চব্বিশ ঘন্টা ও খুদে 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 দুঃখে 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 মারা যায়। হ্যাঁ, সহ্য করতে পারে না আপনাকে। আপনি সব সময় টেনশন, হায় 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 হায়। আজকে আবার চাপাইতে মাহফিল করছে, ওই যে প্রচার হচ্ছে না, আজকে আবার চাপাইতে। আরে নওদা পাড়া যে দেখলাম ইজতেমাতে বসেছিল, এত বড় একটা অনুষ্ঠান, সেদিনও তার মাহফিল। হ্যাঁ, কালকে ইজতেমা পার করে আবার দিনাজপুর চলে যাব, দিনাজপুর থেকে লাইভ দেখে, আরে দিনাজপুরে মাহফিল আজকে, কিরে থামেই না তো। সহ্য করা যাবে বলেন? সহ্য করা যাবে বলেন? সহ্য করতে পারবে না। এই হিংসা যারা করে, খালি এদের একটা সব থেকে বড় শাস্তি, সারা জীবন খালি জ্বলবে পড়বে। এই দরকার কি হিংসা করা? ওই ভাই, হিংসা করার দরকার কি বলেন? আজ থেকে হিংসা করবেন না, আল্লাহর কাছে ওয়াদা করেন, কাউরি দেখে কোনো হিংসা করবেন না, বরঞ্চ বলবেন আল্লাহ উমুকের সন্তান বড় আলেম হয়েছে, তুমি কবুল করো, আমার সন্তানকে বড় আলেম বানাও, এভাবে দোয়া করবেন। আল্লাহ উমুকে সুন্দর একটা চাকরি পেয়ে গেল, আল্লাহ আমাকে একটা চাকরি দিয়ে দাও। ধ্বংসের দোয়া করবেন না যে ও ধ্বংস হয়ে যাক, এটা হিংসা। আল্লাহ তাকে দিয়েছো, আমাকে দাও আল্লাহ। আর সব সময় শুকরিয়া জ্ঞাপন করবেন, বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়াজে মাহফিলে মজলিসে বলবেন আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো রেখেছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রী বসে বসে বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। কল্পনার বাইরে দিবে আল্লাহ আপনাকে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া জ্ঞাপন করো, নিশ্চয় নিশ্চয় আমি বাড়িয়ে দিব। আর যদি কুফরি করো, নাফরমানি করো, না শুকরিয়া করো, মনে রেখো আমার আযাব কঠিন, আমার আযাব তোমাকে পাকড়াও করবি করবি। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। সদা সর্বদা শুকরিয়া জ্ঞাপন করবেন, আল্লাহ খালি বরকত আর বরকত দিয়ে ভরে দিবে আপনাকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।